কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখের দোলা দোলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখের দোলা দোলে ঝুলনে। শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখের দোলা দোলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখের দোলা দোলে ঝুলনে। ওই রূপ মাধুরী আখি করেছে চুরি, ওই রূপ মাধুরী আখি করেছে চুরি, শ্রীমতী শ্যাম দোলে।